Good morning বন্ধুরা, I hope তোমরা সবাই ভালো আছো। আমার কাছে লাইফটা যেন একটা চ্যালেঞ্জ, প্রতিদিনই কত না কত আমাকে চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়, কিন্তু এখনও অবধি বিয়ের পর আমি কোনোদিনও হার মানিনি। সবসময় প্রতিটা চ্যালেঞ্জকে আমি অ্যাকসেপ্ট করেছি এবং জিতেওছি। অনেক কষ্টও সহ্য করতে হয়েছে, অনেক বাধা বিপত্তির সম্মুখীনও হয়েছি, তাও আমি এগিয়ে গেছি। এখনও অবধি মনের জোরকে বজায় রেখে গেছি। আসলে ভালো মন্দ সব মিলেই তো জীবন, তাই না? ভালোটাকে যদি আমরা অ্যাকসেপ্ট করি, খারাপটাকেও আমাদের অ্যাকসেপ্ট করতেই হবে। তো জীবনের সব কিছু জিনিস তো আর আমরা আমি এখানে বলতে পারবো না, তবে এইটুকু বলতে পারি যে আমি আমার সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করি যে প্রত্যেকটা দিনকে নতুন মতন করে গড়ে তুলতে, নিজের ভুলগুলোকে শুধরে নতুন কিছু শিখতে, এবং সেই শেখাটা যাতে আমার জীবনে সার্থক হয় সেটাই আমি চেষ্টা করে যাচ্ছি এখনও অবধি। তোমরাও নিশ্চয়ই তোমাদের লাইফে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হও প্রতিদিনই, আর জীবন মানেই তো সংঘর্ষ, তাই না? সে যাই হোক, এখন আটটা বাজে, আমি একটু চা খেয়ে নিই, আমাকে আবার বেরোতে হবে, একটু বাজারে যাব। মাম্মা তুমি ঘুমোচ্ছ? কি করছো মা? আমি একটু বাজার থেকে আসছি বুঝলে, তুমি ঘুমো।
আর কিছু না, দাও হিসাব করো।
আজ একটু বুধবার, তো ফুল কিনে নিচ্ছি, ঠাকুরকে পুজো দেবো, গণেশ ঠাকুরকে।
তো এই বাজার করে ফিরছি, ভীষণ গরম, দুদিন ঠান্ডা ছিল, আবার গরম পড়ে গেছে।
আজ অনেক সবজি বাজার করলাম, দেখা যাক কি রান্না করা যায় আজকে। সামনে পয়লা বৈশাখ আছে, তো স্পেশাল কিছু রান্না করারও ইচ্ছা আছে। দেখি কি রান্না করি এবারে। তো তোমাদের নিশ্চয়ই দেখাবো যে আমি কি কি রান্না করব।
বাজার থেকে চিচিঙ্গা নিয়ে এসেছি, একটু চিচিঙ্গা একটু রান্না করব। তো এখন ঘেমে গেছি, এসে ঘেমে গেছি, তো এখন চিচিঙ্গা একটু বসে রিল্যাক্স হয়ে তারপর চিচিঙ্গাটা একটু রান্না করে নেবো। আর বাকি রান্নাটা আমার শাশুড়ি মা করবে। তো আমি শ্বশুর বাড়িতে সাত বছরে প্রথমবার চিচিঙ্গা রান্না করছি। এখানে কেউ কোনোদিন খায়নি, কিন্তু আমি বাপের বাড়িতে খুব খেতাম। তো আজকে আমার চিচিঙ্গা দেখে একটু পছন্দ হলো, তো আমি নিয়ে এলাম, অনেকদিন খাওয়া হয়নি বলে। চিচিঙ্গা একটু ভাজা মতো করে নিচ্ছি, একটু কালো জিরে, একটু পেঁয়াজ, একটু হলুদ, লাল লঙ্কা একটু দিয়ে, আর লাস্টে নুন মিষ্টি অ্যাড করবো। এছাড়া আর কিছু এর মধ্যে বেশি কিছু যাবে না। তো একটু ভাজা ভাজা করে নেবো, ভাত দিয়ে খেতে বেশ ভালো লাগে চিচিঙ্গা আমার। সো now it's ready, এখন এটা নামিয়ে নিচ্ছি। আমাদের কার কার চিচিঙ্গা ভালো লাগে আমাকে কমেন্টসে জানিও।
রান্না হলো, এখন একটুখানি রেস্ট নিয়ে আমি স্নান করব, পুজো সারবো, সব কাজ বাকি আছে অনেক।
আজ বাজার থেকে একটু গন্ধরাজ লেবু নিয়ে এসেছিলাম, মুসুরির ডালের সাথে দিয়ে খাবো, ভালো লাগে বেশ। তার সঙ্গে চিচিঙ্গা এবং একটা ডিম সেদ্ধ নিয়ে নিলাম। সামারে এগুলোই ভালো লাগে খেতে, হালকা খাবার।
তোমরা তোমাদের আমি আমার মানে ম্যারিড লাইফ সম্পর্কে অনেক কিছুই বলেছি, তো আজকে আমি তোমাদের একটু বাপের বাড়ি সম্বন্ধে আমাদের বলছি। মা, বাবা আর আমার দিদি আর আমি, এই চারজনই আমার বাপের বাড়িতে ছিলাম। তো আমার দিদি আর আমি টুইন্স, একসাথে আমাদের অনেকদিন, আমরা অনেকদিন হয়েছে আমাদের বিয়ে হয়ে গেছে, তো আলাদা আলাদা হয়ে গেছি, বাট আমরা ছোটবেলা থেকে খুব ক্লোজ। আমরা দুজনে দুজনকে খুবই ভালোবাসি। আমাদের মধ্যে ঝগড়া হয়েছে, মারামারি হয়েছে, যতই হোক না কেন, তো আমরা দুজন দুজনে সবসময় দুজনের সঙ্গে থেকেছি এবং আমরা একে অপরের ভালো বন্ধু। এখনো অবধি আমাদের বিয়ের পরও আমরা দিনে দুবেলা করে ফোনে কথা বলি, নানা ধরনের আলোচনা করি, আমাদের মনে কষ্ট শেয়ার করি। তো দুজন দুজনে আমাদের আমাদের খুবই ভালো সম্পর্ক। এবং আমাদের দুই ভাইও আছে, বাট ওটা আমাদের নিজেদের ভাই নয়, কাজিন হয়, তারাও টুইন্স। হ্যাঁ, আমার তোমরা বলতে পারো আমাদের টুইন্সেরই ফ্যামিলি। তো আমাদের মানে একটা কোইন্সিডেন্স হোক কি একটা এমনি জাস্ট হোক, মানে আমাদের বাড়িতে মানে আমাদের যে পুরোনো বাড়ি ছিল সেখানে একসাথে দুজনের টুইন্সের মানে জন্মেছিল। বাইরে এতক্ষণ কথা বলছিলাম, ভীষণ গরম লাগছিল, তাই ভেতরে এসে বসলাম। একটু হাওয়া নেই আজকে, ভীষণ ঘাম হচ্ছে।
মানে তোমরা বুঝে বুঝে গেলে যে আমার বাপের বাড়ির সম্বন্ধে আমি যে তোমাদেরকে কিছু বললাম। মা বাবা দুজনেই চাকরি করতো অ্যাকচুয়ালি, তো ছোটবেলায় আমরা দুজন দুজন একসাথেই আর কি, আমরা একসাথে ছিলাম, ওই জন্য আমাদের প্রবলেম হয়নি, আমরা দুজন দুজনের পাশে ছিলাম। কিন্তু মা বাবা চাকরি করলে বাচ্চাদের একটু তো অসুবিধা হয়ই। প্রথম প্রথম আমাদের সেটা হতো, যখন বড় হয়ে গেছে আস্তে আস্তে সেটা অভ্যাস হয়ে গেছে। কিন্তু ছোটবেলায় খুব খারাপ লাগতো যে সবার মা বাবা স্কুলে আসতো, আমাদের আসতো না, সেটা খুব খারাপ লাগতো। কিন্তু আমার মা বাবা অফিসে, আমার মা বাবা দুজনেই অফিসে থাকতো, সারাদিন আমরা একা একা থাকতাম, স্কুল থেকে এসে একসাথে থাকতাম, একসাথে টিউশনে যেতাম, তো আমাদের সেটা রেগুলার একটা প্র্যাকটিস হয়ে গেছিলো। কিন্তু তবুও আমার মা বাবা আমাদের জীবনের সমস্ত ক্ষেত্রে আমাদের সঙ্গে সঙ্গ দিয়েছে, মানে আমাদের কোনোদিন অভাব বোধ করেনি, মানে অভাব মানে কোনো কিছুতে অভাব রাখেনি, এবং আমরা যা চেয়েছি, যা চেষ্টা করেছে, প্রাণপণ চেষ্টা করেছে আমাদেরকে আমাদেরকে স্বপ্ন ফুলফিল করতে। তো সেই জন্য আমরা খুবই থ্যাঙ্কফুল আমার মা বাবা। এখন বিকেল সাড়ে পাঁচটা বাজে, তো আজকে রাত্রে একটু চিকেন করব। খুব গরম পড়েছে, তো ভাবছি গরমে বেশি কষা কষা করে চিকেন ভালো লাগে না, তো আজকে ভাবছি একটু পাতলা করে একটু দই দিয়ে চিকেন করব, যাতে কোনো মশলা সেখানে থাকবে না। এর আগেও আমি রান্নাটা করেছি, খুবই হালকা, যখন কোনো কিছু খেতে ইচ্ছা করবে না, হালকা খেতে ইচ্ছা করবে গরমে, তখন এই রান্নাটা তোমরা করে খেতে পারো। I hope তোমাদেরও ভালো লাগবে গরমে এই ধরনের পাতলা পাতলা চিকেনের ঝোল খেতে। তো তোমরা দেখো আমি রান্নাটা কিভাবে করি।
এই রান্নাতে বেশি কিছু ঝামেলা নেই, শুধুমাত্র একটু টক দই দিয়ে একটু আদা রসুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে চিকেনটাকে ম্যারিনেট করে এক ঘন্টা আমি রেখে দেবো। আর এতে বেশি কিছু মশলা পড়বে না। প্রতিটা পিসে একটু ভালোভাবে ম্যারিনেট করবেন যাতে মশলাটা ভালোভাবে বসে মাংসের মধ্যে। তো আমি ঘি দিয়েই সম্পূর্ণ রান্নাটা করব। তো তোমরা যদি চাও তো সর্ষের তেল বা সাদা তেলেও করতে পারো। একটু জিরে এবং গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিলাম এতে, একটু নাড়িয়ে নেবো কিছুক্ষণ। আর কুচি করে কিছু পেঁয়াজ রেখেছিলাম, তোমরা চাইলে এর মধ্যে বাটা পেঁয়াজটা একটু বেটেও মানে মিক্সিতে আর কি গ্রাইন্ড করেও দিতে পারো। আমি গ্রাইন্ড করে দিচ্ছি না, তাহলে একটু বেশি ঘন হয়ে যায়, আমি একটু পাতলা ঝোল খাবো, তো সেই জন্য আমি কুচি করা পেঁয়াজই আমি এর মধ্যে রান্না করব। তো এবার চিকেনটা ভালোভাবে দিয়ে দিলাম এবং ভালোভাবে দশ মিনিট ধরে হাই স্পিডে একটু ভালোভাবে কষিয়ে নেবো। তো এরপর আমি আলু এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে আলুটাকে একটু প্রথমে ভেজে নিতে পারো, আমি ওটা ভাজতে ভুলে গেছিলাম, তো সেই জন্য পরে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো, কিছুক্ষণ কষতে দেবো, মাঝে মধ্যে ঢাকা তুলে একটু নাড়াবো।
এরপরে এর মধ্যে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমরা ঝাল বেশি খাই না, তো আমি গোটা কাঁচা লঙ্কাই দিয়েছি আর একটা একটু ভেঙে দিয়েছি। পরে এর মধ্যে একটু গরম জল ঢেলে দেবো এবং ভালোভাবে চিকেনটাকে হতে দেবো ঢাকা দিয়ে। আমার চিকেনটা অলমোস্ট রেডি হয়ে এসেছে, তো আমি একটুখানি হাই স্পিডে দিয়ে আমি এর মধ্যে গরম মশলা দিলাম। জায়ফলটা একটু গ্রেট করে এর মধ্যে দিয়ে দেবো, এতে গন্ধটা খুব ভালো আসে। Now it's complete. এটা হচ্ছে এর ফাইনাল লুক। তো এখন আটটা বাজে, তো আমি আমার ডিনারটা সেরে নিচ্ছি তাড়াতাড়ি। তো আজকে ভিডিওটা যদি তোমাদের সত্যি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আর নিউ মেম্বাররা প্লিজ সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো বন্ধুদের সাথে। তোমরা সবাই ভালো থেকো। আজকের ভ্লগটা এখানেই আমি শেষ করলাম। বাই।